নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো একটা আপনাদের সাথে একদম মুখরোচক আর টেস্টি রেসিপি উপহার দেব।
কি মা টেস্টি রেসিপি?
এই তো বাবা কি নিয়ে এসছে দেখ না, পটলের মতো পটল, বড় পটল, চিচিঙে না পটল কিছুই হুম বড় পটল একদম মনে হচ্ছে তো দেখে একদম কচি।
ও বাবা, কি সুন্দর দেখতে চিচিঙ্গেগুলো না? আর কচি বলো। ও চিচিঙ্গে দিয়ে কি হবে
চিচিঙে দিয়ে আজকে চিচিঙে পোস্ত রেসিপি বন্ধুদের শেয়ার করব।
বাবা? ঝিঙে পোস্ত খেয়েছি, চিচিঙ্গে পোস্ত কোনোদিন খাইনি।
চিচিঙে পোস্ত খেলে তো তুমি বলতেই পারবে না, খেয়ে একবার দেখো।
তাহলে বন্ধুরা দেখতে হলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।
আর কত সুন্দর রেসিপিটা স্টেপ বাই স্টেপ বানাবো, আপনারা দেখতেই থাকবেন। একদম কচি,
দারুণ। হুম, দানা কম।
হ্যাঁ। এবার চিচিঙেগুলো পিস পিস করে গোল গোল করে কেটে আগে সবার আগে জলে দিয়ে দেব।
বাহ, কচি একদম চিচিঙ্গেগুলো, একটা দানা হয়নি। হুম, হেভি। বাবাকে বলো মা, বাবা এত সুন্দর চিচিঙ্গে এনেছে।
ও স্যার ভালো চিচিঙে এনেছেন গো। ভালো করে কচলে কচলে করে ধুয়ে চিচিঙের গায়ে যে আঠাগুলো আছে সেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। চিচিংগুলো কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। একটা চিচিঙে যে টুকরো করেছিলাম তাতে ছ সাত টুকরো করে নিয়েছি। চিচিঙের ভিতর যে এই দানাগুলো আছে দানাগুলো ফেলবেন না, কারণ এগুলো তো একদম কচি, এইগুলো সাথেই নেবেন, তবেই টেস্টি রেসিপি বানানো যায়।
এই অন্যদিকে চেক আসছে ওখানে।
চিচিঙেগুলো তো গুছিয়ে কেটেই নিলাম। এবার টমেটোটা টুকরো টুকরো করে কেটে নেব। টমেটোর কালারটা দেখুন স্যার, একদম রসালো আর টুকটুকে।
হুম, পুরো লাল একদম,
চিচিংয়ের পাশে তো হেভি লাগছে।
হুম,
সবুজের পাশে টক।
চিচিঙে পোস্তর আলু ঠিক এইভাবে ছোট্ট ছোট ডুমো ডুমো, এর থেকে বড় করবেন না, এর থেকে বড় করলে কিন্তু টেস্টি হবে না আর মাখা মাখাও হবে না। আলুগুলো জল থেকে ছেঁকে ভালো করে উঠিয়ে নিচ্ছি। তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে রান্নাঘরে চলে আসুন, পরপর একদম দেখতে থাকবেন আমি কিভাবে বানাবো, আর আপনারা ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন মানে রেসিপিটা হয়। বাবা সব গুছিয়ে গুছিয়ে দিয়ে চলে এসো, মশলা টশলা তো রেডি করে রান্নাঘরে চলে এসেছি। কড়া উনুনও জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিলাম।
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো তেলের মধ্যে আগে দিয়ে দেব। তো দিয়েই দিলাম, আর টমেটো এর সাথে দিয়ে দিলাম, কারণ ওর সাথে টমেটো ভালো করে ভাজা হলে তবে কাঁচা গন্ধটাই চলে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, আর এর সাথে সামান্য একটু নুন ছড়া দেবো, যাতে টমেটো আলুগুলো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। আলু টমেটো মোটামুটি সফট সফট হয়ে এসছে। এবার মানে চিচিঙেটা দিয়ে দিচ্ছি। সব সফট হয়ে এসছে। এবার এর মধ্যে সামান্য একটুখানি আদা দিয়ে দেবো, একটুখানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট ভাজতে থাকবো। ভালো করে ধরে ধরে ভাজতে লাগবে, কারণ চিচিংয়ের একটা ভ্যাপসা গন্ধ থাকে, সেই গন্ধটা যত ভাজবেন ততই চলে যাবে আর টেস্টি রেসিপি হবে।
দাঁড়া, এটা
মশলা থেকে সব তেল ছেড়ে গেছে, আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দুটো বাতাসা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সব তো মশলা দেওয়া হয়ে গেল, সবকিছু ভাজা ভাজাও হয়ে এসছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব।
পোস্ত বানানোর সময় কোনোদিন বেশি পরিমাণে জল দেবেন না, অল্প জল দেবেন আর নিবু আঁচে বসিয়ে রাখবেন। সফট সফট হয়ে গেলে তবেই টেস্টি হবে। ঠিক দশ মিনিটের মতো নিবু আঁচে বসিয়ে রাখবো। ঠিক দশ মিনিট তো নিবু আঁচে বসিয়ে দিয়ে গেছিলাম, আর ভিতরে কেমন গুড়গুড় গুড়গুড় করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এ বাবু কি সুন্দর সেন্ট বেরিয়েছে অলি, দেখ দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে।
হুম, হেভি সেন্ট বেরিয়েছে।
দেখুন কত সুন্দর টুকটুক টুকটুক করে ফুটছে, আর আলুটা একদম সফট সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। পোস্ত বেটে রাখলে তো একদম টাইট টাইট হয়ে যায়, তাই একটু জল দিয়ে একটু লিকুইড বানিয়ে নিলাম। লিকুইড পোস্তটা ওই কড়ার মধ্যে দিয়ে দেব। এখনো তো নাড়াচাড়া হয়নি, কত সুন্দর গেট আপ চেঞ্জ হয়ে গেল। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু জোরে জাল দিয়ে দেব। একটু গ্রেভিটা বেশিই রাখবো, কারণ মেম্বাররা এই গ্রেভিটা বারে বারে চাইবে। গ্রেভিটা এত টেস্টফুল হয় তো আপনি দিয়েই পারবেন না, সেই জন্য একটুখানি গ্রেভিটা বেশিই রাখবো। পোস্ত তো কমপ্লিট হয়েই গেছে। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। পোস্তর মধ্যে এই তেলটা দেওয়া মানে আরও একটা ডেলিশিয়াস রেসিপিতে পরিণত হলো। আপনাদের সাথে তো একটা ডেলিশিয়াস মুখরোচক চিচিঙ্গে পোস্ত রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব শেয়ার করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।